নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা paratha recipe করে দেখাবো। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে আমি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি এক চামচের মতন। আমি এটা অলিভ অয়েলে বানাবো, তাই অলিভ অয়েল দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখানে আমি মেথির পরোটা বানাবো, তাই মেথিটাকে আমি খুব মিহি করে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে পুরো মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে মেথিটাকে আমি হালকা একটু ভেজে নেব। এর মধ্যে কোনো রকম আমি মশলা দেব না। মেথিটার জলটা শুকিয়ে গেলেই মেথিটা আমি নামিয়ে নেব। মেথিটার জলটা ভালোভাবে শুকিয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একটা চাটনি বানাবো, তার জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি, 4-5 টুকরো রসুন কোয়া নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি। রসুন দিয়ে দিচ্ছি। এখানে রসুনের খোসাগুলো আমি ছাড়াইনি, রসুনটা আমি এমনিই দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা দিলাম। এবার একটা বড় থালার মধ্যে আমি ছোটো দুবাটি আটা নিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর জোয়ান দিলাম এক চামচ, একটু হাতে ঘষে দিলাম, দিয়ে জোয়ানটা দিয়ে দিলাম। জোয়ানটা আমি এক চামচ পুরো দিয়েছি। এবার আমি বেসন দিচ্ছি, ওই একই চামচে 4 চামচে 4 চামচ বেসন দেব। বেসন দিলে এটা খুব খেতে টেস্টি হবে এবং ক্রিস্পি হবে, তার জন্যই আমি এখানে বেসন দিলাম। এভাবে একবার মেথির পরোটা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারেন। এটাকে আমি শুকনোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে পুরো আটার সাথে মশলাগুলোকে মেখে নিয়েছি। এবার যে মেথির পাতাটা ভেজে রেখেছিলাম সেটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে শুকনো আগে মেখে নেব, তারপর যতটা জল লাগবে সেই জলটা তারপরে দেবো। আগেই জল দেবো না, দিলে যদি পাতলা হয়ে যায় তাহলে ভালো লাগবে না খেতে, একটু শক্ত ডোটা হবে। ভালোভাবে আগে আমি চটকিয়ে মেখে নিচ্ছি পুরো আটার সাথে। মেথির পরোটা অনেকে আছে কাঁচা মেথি পাতা দিয়েই বানায়, সেটার আর এক রকম টেস্ট হবে। আর এইভাবে যদি একবার বানিয়ে দেখেন এটার কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। আমি আদা দিতে ভুলে গেছিলাম, তাই এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে টাইট do মেখে নেব। মেখে এটা আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপর এটা দিয়ে আমি পরোটা বানাবো। এভাবে একবার বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে খেতে এবং বেশ মচমচে খাস্তা মতো হবে পরোটাটা। ঠিক দেখুন আমি এভাবে মেখে রেখেছি, এটাকে পাশে সরিয়ে রাখবো। এবার আমি এটাকে পরোটার মতো করে বেলে নিচ্ছি। এটা আমি গোল পরোটা বানাবো না, এটা আমি চৌকো পরোটা বানাবো, ত্রিভুজ আকৃতি পরোটা বানাবো। এটাকে অল্প আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি এটা তেলে বেলছি না, আমি এটা আটা দিয়ে বেলে নিচ্ছি।
এভাবে একবার paratha বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগবে। মেথির paratha তো অনেক রকমভাবেই বানিয়ে নিশ্চয়ই খেয়েছেন আপনারা। একবার আমি যেভাবে দেখাচ্ছি এভাবে বানিয়ে দেখবেন, এটা অপূর্ব টেস্ট হবে। এবার এর মধ্যে আমি ঘি মাখিয়ে দিচ্ছি। এটা আমি ব্রাশ করে দিচ্ছি, অল্প ঘি লাগবে বলে। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। আমি স্বাস্থ্যের কথা মাথায় রেখে খুব সামান্য ঘি দিয়েই এটাকে বানাবো। এবার এটাকে ঘি দিয়ে দিয়েছি পুরোটা। এবার এটাকে আমি ফোল্ড করে দিচ্ছি। দিয়ে এই ফোল্ডের উপরে আবার একটু বেলে নিয়ে এর উপরে আবার আমি একটু ঘি লাগিয়ে দেব। খুবই অল্প ঘি দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দিয়ে এটাকে আবার ফোল্ড করে বেলে নেব। বেলে আমি এটাকে এবার আগে প্রথমে চাটুতে দিয়ে সেঁকে নেব, তারপরে আবার এটাই ঘি লাগিয়ে দেব। এভাবে একবার বানিয়ে খাবেন, বানানোর অনুরোধ রইল। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা। দেখুন ঠিক এইরকম বেলা হয়েছে। এবার আমি চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। চাটুটা আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এক পাশ ভাজা হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি। এভাবে শুকনো আগে ভেজে নেব উল্টে পাল্টে, তারপরে এর উপরে আমি ঘি মাখিয়ে দেব। আমি ব্রাশ দিয়ে ঘি মাখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি ঘি দিয়েও বানাতে পারেন, তাতে আরও ভালো লাগবে খেতে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। একটা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের পছন্দ হচ্ছে কিনা। দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে। এবার আরেকটা আমি দিয়ে দিলাম, আরেকটাকে আমি ভেজে নেব। এভাবে সমস্ত পরোটাগুলো আমি ভাজবো হালকা ঘি দিয়ে দিয়ে। এবার আমি মিক্সির বাটির মধ্যে যে টমেটোটা সেদ্ধ করেছি সেই টমেটো, কাঁচা লঙ্কা, রসুনগুলো সব খোসা ছাড়িয়ে, টমেটোটার খোসা ছাড়িয়ে নিলাম, রসুনগুলোরও খোসা ছাড়িয়ে নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো চিনি দিচ্ছি হাফ চামচ। দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে পরোটাগুলো আমার বানানো হয়ে গেছে। পরোটাগুলো উপর থেকে খুবই মুচমুচে হয়েছে। আমি একটু উপর থেকে খুলে দিয়েছি, দেখুন ভেতরটা ঠিক এই রকম হয়েছে। এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল, অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
এইভাবে তৈরি করেছি। টমেটোর চাটনিটাও বানানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতার চাটনিটা বানাবো। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ধনে পাতার চাটনি বানানোর জন্য এক মুঠো ধনে পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এটা ধনে পাতা এবং দই দিয়ে চাটনি বানাবো, আর টমেটোর চাটনির সাথে পরোটাগুলো পরিবেশন করব। আর 2 চামচ ভাজা মশলার গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে এটাকে জল ছাড়াই আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে দইয়ের সাথে মিশিয়ে দেব। দইয়ের সাথে মেশানোর পর দেখুন ঠিক এইভাবে দেখতে হয়েছে। এটা আমি পরোটার সাথে পরিবেশন করলাম। আজকের রেসিপিটা এই পর্যন্ত।